আসসালামু আলাইকুম। আমরা আসছি যমুনা নদীর তীরে। এটা হচ্ছে বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলা। দীর্ঘদিন যাবৎ, বিশেষ করে ৮০-র দশকে এই যমুনার ভাঙ্গনে সারিয়াকান্দির কিন্তু অনেকটা প্রায় বিলীন হওয়ার পথে ছিল ৯০-এর দশকে। এখন দেখেন বেড়িবাঁধ কত সুন্দর, টেকসই বেড়িবাঁধ। এখন অবশ্য চরগুলো আস্তে আস্তে ভরাট হচ্ছে, যেহেতু আজ বর্ষার মাস আসতেছে। এই বর্ষার মৌসুমে এই আজকে ঈদের চতুর্থ দিন, প্রচুর মানুষ নদী দেখার জন্য আসছে, নদীতে ভ্রমণ করতেছে নদীতে। এই হলো বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার এই যমুনা নদী। দেখেন, ঈদের ছুটিতে মানুষ এখানে আসছে, বেশিরভাগ সবাই তারা এই জাস্ট বিনোদন, নদী, সুস্থ নদীর একটা বিনোদন। যদি আমাদের বুড়িগঙ্গার পানিটা যদি এরকম থাকতো, আমার মনে হয় ঢাকার মানুষ উপচে পড়া ভিড় জমাতো। নদীতে গোসল করলেন? সবসময় নদীতে গোসল করেন?
আমাদের বাসা এখানে না, আমরা বেড়াতে এসেছি।
ও, বেড়াইতে এসে পানি কি চুলকায়?
না।
দেখেন প্রচুর মানুষ আসছে, ছবি উঠাচ্ছে। হ্যাঁ, মানুষ নদী দেখার জন্যই আসছে, নদীর পার ঘুরতেছে, অনেকে ছবি উঠাচ্ছে। আর নদীর টেকসই যে বাঁধ, এটা তো সবচেয়ে প্রতিটা এলাকা জরুরি, যেসব এলাকার নদী ভাঙ্গন। আমাদের বাঙালি দেখেন, বাঙালির অবস্থা দেখেন। এই যে পলিথিন, এগুলো কিন্তু ভেসে ভেসে যাবে ওখানে। অনেকে পিকনিক করতে আসছে, ওই যে প্লাস্টিকের থালা, এগুলোকে দিয়ে সব এই যে পানি আবর্জনা ফেলাইছে এখানে দেখেন। এই যে বোতলটা, এখানে ডাস্টবিন থাকার পরেও কিন্তু মানে নদীটাকে কিভাবে ধ্বংস করবে, এই নদীটাকে পানিটা কিভাবে করবে, মানে বিশুদ্ধ এখন ওই বুড়িগঙ্গার অবস্থা হয়ে যাবে অদূর ভবিষ্যৎ দেখবেন। ওই যে প্লেট ভাসতেছে দেখেন, পানিতে ভাসতেছে প্লাস্টিক দ্রব্য। এই অশিক্ষিত বাঙালির জন্য আমার মনে হয় আল্লাহর নিয়ামতগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বড় বড় নদী ধ্বংস হয়ে যাচ্ছে, সব পলিথিন দিয়ে বোঝায়। দেখেন এই পলিথিনগুলো যে একটা জায়গায় রাখবে, সেগুলা আমার মনে হয় দেখেন প্রচুর পরিমাণ পলিথিন, ময়লা, এগুলো ভাসতে ভাসতে বোতলগুলো দেখেন যাচ্ছে নদীর মধ্যে।
সবাই বিনোদন করতে আসছে, নদীকে দেখতে আসছে, নদীটাতে রিল্যাক্স করতে আসছে, কিন্তু নদীটাকে যে সংরক্ষণ করতে হবে সেইটা কিন্তু বাঙালির কোনো বুদ্ধি নেই। এই যে দেখেন পানিতে ভাসতেছে প্লাস্টিক দ্রব্য, এখানে মাছও তো থাকবে না, এগুলো তো পচবেও না, মানে বরঞ্চ মাটিটাকে আরো দূষিত করতেছে।